সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফ্রিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং অন্যান্য দাবি বিষয় নিয়ে চুনারুঘাটের বেশ কিছু সংখ্যক শিক্ষক কর্মচারী এবং নেতৃবৃন্দ সদ্য নবনির্বাচিত এমপি মহোদয় ব্যারিস্টার সুমন সাহেবের সাথে যোগাযোগ করেছেন। তো আমরা দীর্ঘদিন ধরে এ বিষয়ে, অর্থাৎ আমাদের অর্থ বৃদ্ধি ব্যাপারে কোনো নিউজ পাচ্ছি না। তো আমরা আমাদের আশা সঞ্চার করছি, আমরা আশাবাদ ব্যক্ত করছি যে তার মাধ্যমে সকল বিষয়গুলি যদি মহান জাতীয় সংসদে উত্থাপন করা হয়, তাহলে হয়তোবা আমাদের কিছুটা হলেও ভাগ্যের দরজা খুলতে পারে। তো আমি শিক্ষক নেতাদের বলবো যে এই বিষয়ে যেন আবারও সরাসরি সাক্ষাৎ না হলেও মুঠোফোনে এ বিষয়ে তিনাকে যথাযথ তথ্যগুলো উপস্থাপনের মাধ্যমে বুঝিয়ে দেন এবং এগুলো মহান জাতীয় সংসদে তুলে ধরেন এবং বাস্তবায়ন করার জন্য যত ধরনের কৌশল রয়েছে তা যেন বাস্তবায়ন করে, এ বিষয়ে আপনারা অবশ্যই তিনাকে অবগত করবেন। তো আমি একটু বিস্তারিত লেখা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বেসরকারি শিক্ষক কর্মচারীদের জাতীয়করণ সহ শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও বিভিন্ন দাবির বিষয় নিয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমনের সঙ্গে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনের মাননীয় এমপি ব্যারিস্টার সুমনের সঙ্গে সাক্ষাৎ করেন। উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষক কর্মচারীদের বৈষম্যের বিষয়গুলো ওনাকে তুলে ধরেন। ব্যারিস্টার সুমন বেসরকারি শিক্ষকদের বৈষম্যগুলো ধৈর্য সহকারে তা শুনেন এবং আশ্বস্ত করেন। এবার জাতীয় মহান সংসদ বাজেট অধিবেশন তিনি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য বিষয়গুলো জাতীয় মহান অধিবেশনে শিক্ষকদের পক্ষে উত্থাপন করবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত ব্যক্ত করেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজটি। তো যারা এই ভিডিওটি লক্ষ্য করেছেন বা দেখেছেন তাদেরকে আমি অনুরোধ করব যাতে সর্বোচ্চ মহলে এই বিষয়টি গিয়ে পড়ে এবং অন্যান্য নেতৃবৃন্দ যাতে এই বিষয়গুলো জানতে পারেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা শেয়ার করে জাগিয়ে দেবেন, জানিয়ে দেবেন এবং এটি যাতে সর্বোচ্চ টাইমলাইনে আসতে পারে এবং সকলের দৃষ্টিগোচর হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ লেটেস্ট নিউজটি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আচ্ছা, আল্লাহ হাফেজ।